বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম। আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ফজর ও আসরের পর ছোট ছোট সহজ এই আমলগুলো করলে অভাব দরিদ্রতা থেকে মুক্তি পাবেন এবং আল্লাহ তাআলা গায়েবীভাবে আপনাকে ধনী বানিয়ে দিবেন। প্রিয় দর্শক, আসরের নামাজের পর, ফজরের নামাজের পর এই সময়টা আল্লাহ তাআলার কাছে অনেক দামি। যদি এই সময়ে ছোট ছোট কয়েকটি আমল করতে পারেন তাহলে আপনার জন্য কতগুলো পুরস্কার আপনি জানলে অবাক হয়ে যাবেন। আল্লাহ তাআলা নিজেই বলেছেন আপনার উপর আল্লাহর রহমত নাজিল হবে, ফেরেশতারা আপনার জন্য রহমতের দোয়া করবেন। সব ধরনের অন্ধকার থেকে, দুঃখ থেকে, বিপদ আপদ থেকে, অভাব দরিদ্রতা থেকে, শত্রুর অনিষ্ট থেকে, দুনিয়ার যত ধরনের ক্ষতি আছে সব ধরনের ক্ষতি থেকে আল্লাহ আলোর পথ দেখাবেন। সুবহানাল্লাহ। অবশেষে জান্নাতে আল্লাহর দিদার নসিব হবে, সেখানে সালাম আদান প্রদান হবে এবং আরও রয়েছে সম্মানজনক পুরস্কার। প্রিয় দর্শক, আজকের ভিডিওটিতে বলা মাত্র কয়েক মিনিটের এই আমলগুলো কোটি কোটি গুণ দামি। আশা করি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে আমলটি বুঝে নেবেন। ভিডিওটি শুরু করার আগে আসুন একটু প্রার্থনা করি। হে আল্লাহ, আমাদের বেশি বেশি ধন সম্পদ দান করুন। যারা বেশি বেশি ধন সম্পদ পেতে চান তারা সকলেই কমেন্টে লিখুন আমিন এবং এই ভিডিওটিতে একটি লাইক দিন। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এই ভিডিওটির লাইক টার্গেট দশ হাজার, তাই এখনই ভিডিওটিতে লাইক দিয়ে দিন। তো চলুন শুরু করা যাক। দুনিয়া থেকে দিনের ফেরেশতারা আসরের পরে চলে যায়, রাতের ফেরেশতারা আসরের পরে আসে, রাতের ফেরেশতারা ফজরের পরে চলে যায়, দিনের ফেরেশতারা ফজরের পরে আসে। প্রতিদিন আমার জন্য আপনার জন্য দিনে সত্তর হাজার ফেরেশতা নাজিল হয়, রাতে সত্তর হাজার ফেরেশতা নাজিল হয়। যে ফেরেশতা আজকে আপনার জন্য ডিউটি করেছে তারা আগে কখনো ডিউটি করেনি, কেয়ামত পর্যন্ত আর কখনো ডিউটি করবেও না। তাহলে প্রিয় দর্শক, একবার চিন্তা করুন, এই ফেরেশতারা কত হাজার বছর ধরে অপেক্ষায় ছিল আজকের ডিউটির জন্য। এদেরকে বানানোর পর আল্লাহ তাআলা যেন একটা চিরকুট লিখে দিয়েছেন যে অমুক সালের অমুক তারিখে অমুক দিনে তোমরা ডিউটি। এই কাগজটা নিয়ে সে অপেক্ষায় ছিল হাজার হাজার বছর ধরে। আজকে যখন তাদের ডিউটির দিন এসেছে তারা কি পরিমাণ খুশি হয়েছে চিন্তা করুন। তারা খুশি এই কারণে যে তাদের এই দিনের জন্যই বানানো হয়েছিল। সূরা বনি ইসরাইলের আটাত্তর নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, সূর্য হেলে পড়ার পর থেকে শুরু করে রাতের অন্ধকার পর্যন্ত সালাত কায়েম করো এবং ফজরের কুরআন অর্থাৎ ফজরের সালাত আদায় করো। নিশ্চয়ই ফজরের কোরআন সাক্ষাৎযোগ্য, আর ফজরের কোরআন পাঠের স্থায়ী নীতি অবলম্বন করো, কেননা ফজরের কোরআন পাঠে উপস্থিত থাকা হয়।
এই আয়াতের সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, এ সময় রাতের ফেরেশতারা এবং দিনের ফেরেশতারা উপস্থিত হয়। তিরমিজি শরীফ তিন হাজার একশো পঁয়ত্রিশ নম্বর হাদিস। প্রিয় দর্শক, বুখারী শরীফের পাঁচশো পঞ্চান্ন নম্বর হাদিসের বর্ণনা যে ফেরেশতারা রাতে তোমাদের সাথে ছিল, তারা আল্লাহর কাছে চলে যান। তখন আল্লাহ তাআলা তাদের জিজ্ঞাসা করেন, অথচ আল্লাহ তাআলা তাদের সম্পর্কে বেশি জ্ঞান রাখেন। আল্লাহ বলেন, তোমরা আমার বান্দাদের কি অবস্থায় রেখে এসেছ? ফেরেশতারা জবাবে বলেন, আমরা তাদেরকে এই অবস্থায় রেখে এসেছি যে তারা সালাত আদায় করছে এবং আমরা তাদের কাছে গিয়েছি এমন অবস্থায় যে তারা সালাত আদায় করছে। আস্তাগিব ওয়াস্তাহিব চারশো তেষট্টি নম্বর হাদিসের বর্ণনা। তখন ফেরেশতারা আল্লাহর কাছে ফরিয়াদ করেন, হে আল্লাহ, তুমি কেয়ামতের দিন তাদেরকে ক্ষমা করে দিও। সেজন্য সকাল সন্ধ্যার সময় খুবই দামি সময়, বিশেষ করে নামাজের মধ্যে ফজর ও আসরের নামাজ খুবই দামি। সূরা বাকারা দুইশো আটত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, সমস্ত নামাজের প্রতি যত্নবান হও, বিশেষ করে মধ্যবর্তী নামাজের ব্যাপারে, আর আল্লাহর সামনে একান্ত আদবের সাথে দাঁড়াও। অতএব ফজরের নামাজ ও আসরের নামাজ জামাতের সাথে অবশ্যই পড়বেন। তারপর ফজরের পর বসে বসে কোরআন তেলাওয়াত করবেন, জিকির আজকার করবেন। যারা ফজরের পর আসরের পর জিকির করে তাদের জন্য সূরাতুল আহজাবের একচল্লিশ থেকে চুয়াল্লিশ নম্বর আয়াতে কি সুসংবাদ দিয়েছেন জানলে অবাক হবেন। আল্লাহ তাআলা বলেন, হে মুমিনগণ, তোমরা আল্লাহকে অধিক পরিমাণে স্মরণ করো এবং সকাল বিকাল আল্লাহর পবিত্রতা বর্ণনা করো। তিনি তোমাদের প্রতি রহমত করেন এবং ফেরেশতাগণ রহমতের দোয়া করেন। অন্ধকার থেকে তোমাদের আলোকে বের করার জন্য তিনি মুমিনদের প্রতি পরম দয়ালু। যেদিন আল্লাহর সাথে মিলিত হবে সেদিন তাদের অভিবাদন হবে সালাম। তিনি পুরস্কারের জন্য সম্মানজনক পুরস্কার প্রস্তুত করে রেখেছেন। দেখুন, যদি সকাল সন্ধ্যায় কোরআন তেলাওয়াত করেন, মাসনুন দোয়া ও জিকির সমূহ করেন, তাহলে আপনার জন্য কতগুলো পুরস্কার রয়েছে। এক নম্বর, আল্লাহর ওপর আপনার রহমত নাজিল হবে। ফেরেশতারা আপনার জন্য রহমতের দোয়া করবেন। সব ধরনের দুঃখ, অন্ধকার থেকে, বিপদ আপদ থেকে আল্লাহ আলোর পথ দেখাবেন। সর্বশেষ জান্নাত আল্লাহর দিদার নসিব হবে, যেখানে সালাম বা শান্তি আদান প্রদান করা হবে এবং আরও রয়েছে সম্মানজনক পুরস্কার। সুতরাং যত বেশি নেকি, যত বেশি জিকিরের আমল, তত বেশি কোরআন তেলাওয়াত জন্য আমল উপরে উঠবে, তত বেশি রহমত নাজিল হবে। এখন সকাল সন্ধ্যায় কি কি জিকির করবেন তা অনেকেই জানেন না। আমি সংক্ষেপে মাসনুন আমলগুলো বলে দিচ্ছি। ফজরের পর তিনবার সূরা ইখলাস, তিনবার সূরা ফালাক, তিনবার সূরা নাস পড়বেন। সন্ধ্যায় তথা মাগরিবের পরেও একই আমল করবেন। আর জোহর, আসর ও এশার পর এই তিনটি সূরা একবার করে পড়বেন, অর্থাৎ তিনটি সূরা ইখলাস, সূরা নাস, সূরা ফালাক, এই তিনটি সূরা দুনিয়ার সকল বিপদ আপদ থেকে রক্ষা কবচ।
দলিল আবু দাউদ পনেরোশো তেইশ, তিরমিজি পঁয়ত্রিশশো চুয়াত্তর নম্বর হাদিস। একবার সূরাতুল একবার আয়াতুল কুরসি পাঠ করবেন, তারপর তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, তেত্রিশ বার আল্লাহু আকবার এবং একবার এই দোয়াটি পড়বেন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াদাহু লা শারিকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই দোয়াটি পড়লে এই তসবিহ পড়ার সাথে সাথে সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ থাকলেও তা আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। এরপর একবার পড়বেন আল্লাহুম্মা ইন্নি আলা জিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদিকা, অর্থাৎ হে আল্লাহ, আপনার স্মরণে, আপনার কৃতজ্ঞতা প্রকাশে এবং আপনার উত্তম ইবাদতে আমাকে সাহায্য করুন। দলিল আবু দাউদ পনেরোশো বাইশ নম্বর হাদিস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবী মুয়াজ বিন জাবালকে বলেন, হে মুয়াজ, তুমি জীবনেও এই দোয়াটি ছাড়বে না, অর্থাৎ ওপরে বলা এই দোয়াটি। সুতরাং যারা এই হাদিস শুনছেন তাদের কাছে অনুরোধ, আপনারাও জীবনেও এই দোয়াটি ছাড়বেন না। এরপর ফজরের নামাজের পর তিনবার পড়বেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাদিহি। অর্থ, আল্লাহর প্রশংসা করে তার পবিত্রতা ঘোষণা করে সৃষ্টির সংখ্যা পরিমাণ তার নিজ মর্জি অনুযায়ী তার আরশের ওজন বরাবর ও তার বাণীসমূহের সমান সংখ্যক প্রশংসা প্রশংসা। দলিল মুসলিম সাতাইশশো ছাব্বিশ, তিরমিজি তিনশো পঞ্চান্ন নম্বর হাদিস। তারপর সকাল সন্ধ্যায় তিনবার পড়বেন আউযু বিল্লাহি মিল্লাতিহি তাম্মাতি মিন শাররি মা খালাক। আমি আল্লাহর পরিপূর্ণ কালেমার দ্বারা প্রত্যেক শয়তান, বিষাক্ত প্রাণী এবং প্রত্যেক কুদৃষ্টির অনিষ্ট থেকে আশ্রয় চাইছি। দলিল মুসলিম শরীফ হাদিস নম্বর সাতাইশশো নয়। এই দোয়াটি পাঠ করলে আল্লাহ সৃষ্টি জগতের কেউ সারাদিন আপনার কোনো ক্ষতি করতে পারবে না, যেটা আপনার যেটা আপনারা থাম্বনেলে দেখতে পেয়েছেন। তারপর একবার সাইয়্যিদুল ইস্তিগফার পড়বেন। ক্ষমা প্রার্থনার জন্য এই শ্রেষ্ঠ দোয়াটি কেউ সন্ধ্যাবেলায় পড়ে এবং ওই রাতে মারা যায় অথবা সকালবেলায় পড়ে এবং ওই দিনে মারা যায়, তাহলে সে জান্নাতি হবে। দলিল বুখারী শরীফ হাদিস নম্বর ছয় হাজার তিনশো তেইশ। আর সাইয়্যিদুল ইস্তিগফারটি হল আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুক ওয়া আনা মাসা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবু উলাকা বিনিমাতিকা আলাইয়া ওয়া আবুদু উলাকা বিজাম্বি ফাগফিরলি লিফা ইনতা লা ইয়াগফিরজু যুনুবা ইল্লা আনতা। এটি হলো সাইয়্যিদুল ইস্তেগফার। স্ক্রিনশট নিয়ে মুখস্থ করে নেবেন। প্রিয় দর্শক, ভিডিওটিতে বলা আমলগুলো আপনার দরকার পড়লে ভিডিওটি পুনরায় আবার দেখে মুখস্থ করে নেবেন। নিয়ম মাফিক আমল করলে ইনশাআল্লাহ অনেক সওয়াবের ভাগীদার হতে পারবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে নেক পথে চলার তৌফিক দান করুন, গুনাহ থেকে রক্ষা করুন এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন। আমিন। সবাইকে কমেন্ট বক্সে আমিন লিখে এই উন্মুক্ত দোয়ায় শরিক হয়ে থাকুন, কেননা কে জানে কখন কার দোয়া কবুল হয়ে যায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমরা চেষ্টা করব আপনাদের প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার জন্য। তাহলে দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।